নিজের হাতে ক্যানভাস বানিয়ে মহান আল্লাহ তাআলার এই সুন্দর নামটি কিভাবে পেন্টিং করেছি চলো দেখে নিই। প্রথমে আমি ক্যানভাসটি নিয়ে পেন্টিং করার আগে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। যে কোনো ক্যানভাসে পেন্টিং করার আগে ভালো করে ভিজিয়ে নিলে রংটা স্মুথভাবে বসে। ভিজিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাক্রিলিক কালার নিব। ক্যানভাসে অ্যাক্রিলিক কালার দিয়ে পেন্টিং করাটা সবচেয়ে বেস্ট। আমার ক্যানভাসটা বানানো কতটা পারফেক্টলি হয়েছে তোমাদের আমি সরাসরি দেখাবো। আমি কিন্তু ভিডিও ক্লিপ একটুও কাটিনি, শুধু স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। দেখো কত সুন্দর রংটা কিন্তু স্মুথলি ভাবে বসে গেছে। দেখো, আমরা যখন বাজারে ক্যানভাস কিনতে যাই তখন কিন্তু প্রচুর দাম দিয়ে এটা কিনতে হয়, তাহলে কিন্তু আমাদের পেন্টিং করার মন মানসিকতাই কমে যায়। যারা নতুন কাজ শিখতেছো তারা অবশ্যই ক্যানভাস কিনে টাকা নষ্ট করো না। প্রাথমিক পর্যায়ে তোমরা এভাবে ক্যানভাস বানিয়ে পেন্টিং করতে পারো। বিশেষ করো এটা ক্যানভাসের থেকেও কোনো অংশে কম না। তোমরা একবার বাসায় ট্রাই করে দেখতে পারো এটা বানিয়ে। এখানে আমি আল্লাহর নামটা পেন্সিল দিয়ে প্রথমে ড্রয়িং করে নিয়েছি। এখন ব্ল্যাক কালার দিয়ে ধীরে ধীরে আল্লাহর নামটি পেন্টিং করে নিচ্ছি। আমার এই ক্যানভাসটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, আবার যারা সাবস্ক্রাইব করো তারা পরবর্তীতে ভিডিও দেখো না। তোমরা প্লিজ এমন করো না, এমন করতে থাকলে কিন্তু আমি তোমাদের বাসায় ভূত পাঠিয়ে দিব। তাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা কমেন্টে তোমাদের মতামত জানাতে পারো। আমি সবার কমেন্টেরই রিপ্লাই দেই। দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার পেন্টিং করা শেষ। এটা শুকানোর পরে বার্নিশ করলে অনেক দিন পর্যন্ত থাকবে এই পেন্টিংটা। তোমরা এটা বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।